আজকে আমি এই শাড়ি ব্লাউজটাই পরবো, কারণ এটা আমি একদিনই পরেছিলাম আর এই শাড়িটা পরে কোনো খাওয়া দাওয়া কিছুই নেই, তো পরিষ্কার শাড়ি পরতে হয়, তো এটা নতুন মতোই রয়েছে বলে আমি এই শাড়িটা পরছি আজকে।
আমাদের বাড়ি পুজো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বাড়ির পুজো কমপ্লিট, চান ধান করে প্রবীর ফুল নিয়ে এসেছে বলে আমি বাড়ির ঠাকুরের আবার একটু ফুলটা সাজিয়ে দিলাম, না হয়তো আমার কিন্তু পুজো দেওয়া হয়েই গিয়েছিল।
আমরা ফুল নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি বাড়িতে।
সকাল থেকে আজকে অনেক ব্যস্ততার মধ্যে কাটিয়েছি, তাই সকাল দিয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। গুড আফটারনুন বন্ধুরা, আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার একুশে জুলাই, আর এখন সময় হয়ে গিয়েছে বেলা দুটো, তিনটে অবধি জল ঢালার সময় রয়েছে। তো এখন কিন্তু আমি একদম রেডি হয়ে গিয়েছি, চান ধান করে আমার সকালের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে লাল রঙের এই সুন্দর শাড়িটা পরেছি, আর তার সাথে এই লাল রঙের জাস্ট হারটা। আর অনেকে কমেন্ট করছিল আমাকে ফেসবুকে যে তুমি চুড়ি কেন খুলে রেখেছো। তো পরপর দুদিন আমার শ্যুট ছিল, একদিন হচ্ছে মেহেন্দি পরার জন্য আমি চুড়ি খুলেছিলাম, কিন্তু একটা চুড়ি কিন্তু পরাই রয়েছে, নিয়ম যেটা মানতে হয়। আর কালকে শ্যুট যেহেতু ছিল সেই কারণে আমি চুড়িটা খুলে রেখেছিলাম। তো আজকে আমি চুড়িটা পরে নেই, পুজোর সামগ্রী গুছিয়ে আমি কিন্তু বেরোবো। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে পুরো নির্জলা উপোস করে শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, আর শুধু আমি একা না, আমার বরমশাইও কিন্তু ঢালবে। তো চলো আমি চুড়ি টুড়ি পরে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। পুজোর সব সামগ্রী, পাঁচ রকম ফল, মিষ্টি, তারপর হচ্ছে আতপ চাল, আলু মানে ভুজির জিনিস, খুচরো পয়সাটা নিতে হবে। আর আমি এর মধ্যেই সবটা ঢুকিয়ে নিচ্ছি, ধূপ, নীল রঙের বাতি, সমস্ত কিছুটা। ওই বাড়ি গিয়ে মাও যেহেতু একসাথে, আমি আর মা প্রবীর একসাথে জল ঢালবো, তো সেই জন্য ওই বাড়ি গিয়ে একেবারে গোছাবো, কারণ বাইকে করে যেতে হবে। এখন যদি আমি ফুলের সাজিতে করে নিয়ে যাই তো পড়ে যেতে পারে। তো চলো, বাইরে যা রোদ্দুর, বাপরে বাপ, ভীষণ রোদ্দুর, ভীষণ রোদ্দুর, মানে এক্ষুনি ঘেমে যাব।
হুম,
চলো,
চলো।
এই যে আমাদের মন্দির, এখন তাও ভিড়টা নাকি কমেছে, মা বলছিল প্রচুর ভিড়, প্রচুর ভিড়, যেহেতু আমাদের পাড়ায় একটাই শিব মন্দির রয়েছে না, তো সেই কারণে। তো আমরা যাবো আগে ওই বাড়ি। চলে এসেছে এই বাড়িতে, আর মা নাকি অনেকক্ষণ ধরে রেডি হয়ে রয়েছে,
সন্ধ্যা কেমন হয়ে গিয়েছে। আজ আজকে বাবা বলছে রান্না করতে হবে না, তোমার উপোস রয়েছে তো।
কিন্তু তো দেখো বন্ধুরা, মা তো এখানে সমস্ত কিছু গুছিয়ে রেখেছে, এবারে আমি একটু গুছিয়ে নেই। তো তার আগে তোমাদেরকে দেখাই আসো, মা কত কিছু সুন্দর করে থালায় সাজিয়েছে। তো এখানে পৈতে দিতে হবে, তুমি আমার জন্য প্রবীরের জন্য পৈতে নিয়ে রেখেছো।
তিনজনের জন্য নিয়েছি।
ও তিনটে বাতি মা নিয়ে এসেছে, আমি আবার
আমি বললাম না বাতি টাতি আমি সব নিয়ে এসেছি।
আমি আবার ছোট্ট ছোট্ট নীল বাতি খুঁজে পেয়েছি, আলাদা করে কেনা না। তো ঠিক আছে, এটাও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওটাও দিস শুনে।
হুম, আর হচ্ছে এখানে দেখো ফুল ফুল রয়েছে, বেলপাতা, আকন্দ ফুল, আর এখানে এটা কি ধান, পঞ্চশস্য দেখাও।
হ্যাঁ, ওটা হচ্ছে পঞ্চশস্য।
এখানে হচ্ছে এটা কি কালো তিল, আতপ চাল।
আর একটু আগে নিয়ে অন্ধকার হচ্ছে।
মানে মা হচ্ছে সমস্তটাই জেনেছে অবভিয়াসলি ঠাকুরমশাইয়ের কাছ থেকে এবং তোমাদের এই ইউটিউব ফেসবুকের থ্রুতে।
আতপ চাল, হুম, ঘিয়ের প্রদীপ,
প্রদীপ রয়েছে, ঘিয়ের প্রদীপ রয়েছে, এখানে মধু, চিনি, মানে চন্দন এটা পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হয়।
চন্দন আছে, ঘি মধু যেটা
আর এখানে হচ্ছে এটা কি কর্পূর দিয়ে ধূপ, ধূপের ধুনো ধূপ রয়েছে, আর ধূপ তো এমনি রয়েছে।
কর্পূর দিয়ে একটা ধুনোর ধূপ, ধুনোর ধূপ,
আর এখানে হচ্ছে দুধ, ঘটিতে গঙ্গা জল, এটার মধ্যে মিষ্টি রয়েছে।
গঙ্গা জল, এটা মিষ্টি মা মিষ্টি
আর এখানে হচ্ছে পাঁচ রকম ফল, আতপ চাল, ভুজির চাল, দক্ষিণা।
ভুজির চাল।
আর এখানে রয়েছে এক গামলা ফুল, ও মালাও রয়েছে।
তোমার দুজনের জন্য দুটো মালা করা রয়েছে। হ্যাঁ, মালাটা দেখাও। বাবা সেই এই গোলাপ এনে দিল বলে আমি বলছি তাহলে গাছের গোলাপ আর এই রঙ্গন দিয়ে দুটো করেছি, তোমার দুজনের জন্য দুটো।
বাহ, ভীষণ সুন্দর, মানে গাছের গোলাপ। ওয়াও, গোলাপগুলো কি সুন্দর।
আমি তো সবসময় দিই মালা। হয়েছে।
তো আমরা কিন্তু পুরো নির্জলা উপোস করে রয়েছি।
হুম হুম।
আর এবারে দেখি প্রবীর কি কি এনেছে।
আমি ফুলগুলো আরো নষ্ট হয়ে যাবে ওখানে, যত বেলা হচ্ছে নোংরা যাবে, আর কতক্ষণ কটা থাকে।
আর আজকে প্রচুর, তোমাদেরকে তো দেখালামই। তো পাঁচফলটা খুলেই নেই পেলা ফলের মধ্যে।
ওই বালতির মধ্যে ধুয়ে নে, জল রয়েছে, ধুয়ে তাই দাও।
আচ্ছা একবার ধুয়ে নিই। এই যে কুমণ্ডলের মধ্যে মা বললো আলাদা করে আর ঘট নেওয়ার দরকার নেই, ঘটি নেওয়ার। মা এই ছোট ঘটিটায় দেবে, আর আমি আর প্রবীর ওই কুমণ্ডলটায়।
হুম, তো ওটাতে দুজনের হবে তো, একটুখানি নিয়ে নে।
ওইটা আরেকটু নাও।
হ্যাঁ, একটু নিয়ে নে।
গঙ্গা জল আর দুধ মেশানো রয়েছে, হাফ প্যাকেট মতোই দিয়ে দিই।
দুধ।
তো পুজোর সব সামগ্রী নিয়ে শুনতেই পাচ্ছ মন্ত্র পড়ছে, আমরা এবারে যাচ্ছি। তো চলো যাই পুজো দিতে। আমরা চলে এসেছি মন্দির, আর প্রচুর ভিড় এখনো রয়েছে, আমরা মেবি লাস্টে রয়েছি।
হ্যাঁ, বসা যায় না।
তবে ফ্যানের ব্যবস্থা রয়েছে, বসার জায়গাও রয়েছে।
দুজনে এখানটা বস, ওই জায়গাটা ওই ওই ঘি এটা ইয়ে না, ভালো করে নে, বেশ অনেকটা করে নে।
ওম ঘৃতবতী ভুবনানাং মিত্রি অধি পিতৃভি মধুযুগে সুপেতে শশা দরিক্রাবণ অকারিষ জীর্ণ রজস্ব বারিণং সুরভিন মুখকর ওম হিং ঈশায় নমঃ। ওম হিং বাম দেবা। তা আগে আপনার জল ঢালা হইয়া যা ফলিবীর্য অফল অপুষ্প। ওম নমঃ মহাদেবায়, ওম নমঃ শিবায় নমঃ।
আমি তো পুজো করে দিলাম, আমার জল ঢালা হয়ে গিয়েছে, এবারে প্রবীর গিয়েছে, তারপরে মা দেবে। মা এখান দিয়ে সব বলে বলে দিচ্ছে। এটাও প্রবীরের কাছে প্রথমবার।
ওম হিং সজ্জ জাতায় নমঃ। ওম হিং নমঃ শিবায় নমঃ। এষ প্রচন্ন গন্ধপুষ্প ওম হ্রিং শিবায় নমঃ।
হইতে আছে না মা?
তবে নিবেদয়ামি
ওইদিকে দেখছি ঠাম্মি এসে গিয়েছে।
ঠাম্মি তো বাড়িতে জল ঢেলেছে, হয়ে গেল, এবার মা বাকি।
পূরণং আয়সী কারিষৎ। ওং হিং ঈশায় নমঃ। ওং হিং বাং। হ্যাঁ, মনে করে নিয়ে যাবো।
এখানে এত হাওয়া যে মোমবাতি নিভেই যাচ্ছে, দেখো একটাও মোমবাতি জাল জ্বলছে না।
হাওয়া লাগবে।
এবারে আমরা প্রসাদ নিয়ে তারপর বাড়ি যাব। ঘেমে নিয়ে রোদ্দুরের মধ্যে একাকার অবস্থা, তাও ভালো মন্দিরটা একদম বাড়ির পাশে, মানে এই মন্দির আর ওই হচ্ছে আমাদের বাড়ি। আগে চরণামৃত খেয়ে উপোস ভঙ্গ করবো।
ভাত
আবার মন্দির থেকে কি দিয়েছে দেখাও, জুস
হুম, হয়েছে। মিষ্টি দেবো।
একটাই নাও। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আজকে মানে শুধু ফল খেয়েই থাকতে হয়, তো আমরা হচ্ছে ফল আর মিষ্টিই খাবো। এই যে কলা নিয়ে নিয়েছি, আর প্রবীরকে একটুখানি মা সাবু মাখিয়ে দিচ্ছে, কারণ দেখো ছেলেরা অতটাও বেশি পারে না, ও যে এতক্ষণ চারটে বাজছে এখন।
না, এতে অনেকে অনেক রকম মুগের ভুসিও খায়, সাবু খাওয়া যায়,
সাবু খাওয়া যায়, হ্যাঁ। অনেকে আমি শুনেছি, আমার এক বান্ধবী বলছিল যে ওই সিদ্ধ চালের ভাত খায়, তো আমরা আজকে আর কোনো অন্যের কিছুই খাবো না, বা শস্য দানা কোনো ময়দা ফয়দা কিছুই খাবো না।
সিদ্ধ চাল।
তো প্রবীরের জন্য মা একটু সাবু মাখিয়ে দিক, আর আমি তো আমি আর মা হচ্ছে কলা খাবো। ফাইনালি আজকে আমার পার্সেলটা আসলো, তেইশ তারিখে আসার কথা ছিল, আজকে একদিন আগে চলে, একদিন না দুদিন আগে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে যেটা মানে ওভার ডিসকাউন্টে আমি পেয়েছি মিন্ট্রার পার্সেল। তো নাও পেমেন্টটা করে দাও। বরমশাই ওইদিকে পেমেন্ট করছে, তো চলো এটা খুলে তোমাদেরকে দেখাবো যে আমি কি অর্ডার করেছিলাম।
না, এবারে খুলে দেখাও।
এই আনবক্সিং বা আনর্যাপিং ব্যাপারটা আমার ভীষণ ভালো লাগে। খুলেই ফেললাম, টেনশনে আছি। ফার্স্ট টাইম মিন্ট্রা থেকে শাড়ি অর্ডার দিয়েছি, কেমন হবে জানি না, মিশোর মতো হয়ে যাবে না তো? এই তো সবাই বলে মিন্ট্রা খুব ভালো। ওয়াও, কালারটা তো অ্যাকুরেট এসছে। চলো এবারে খুলে দেখা যাক। এটাও আবার সিল করা দেখছি। আগে তোমাদেরকে শাড়িটা দেখাই, আর শাড়িটা কেন কিনলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে গিয়ে শাড়িটা, মেঝেতেই আমি বসেছি একেবারে দেখানোর জন্য, দেখা যাচ্ছে?
হুম।
সো ভায়োলেট কালারের এটা হচ্ছে একটা শিফন শাড়ি, মানে পার্টি ওয়্যার শাড়ি, বেশ সুন্দর।
মানে এরকম বর্ডার দেওয়া রয়েছে পুরোটাতে, এরকম বর্ডার দেওয়া রয়েছে, আর ভিতরে এরকম ছোট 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 ছোট, এটাগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো পুরো জরির পুরো কাজ করা রয়েছে। বেশি খুলে ফেললে আবার ভাঁজ করা প্রবলেম হয়ে যাবে। দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমি অর্ডার করার পর, মানে এটা স্টোরি আমি তোমাদের সাথে জানি না শেয়ার করেছিলাম কিনা, খেয়াল পড়ছে না, দাম বেড়ে গিয়েছে সতেরোশো নিরানব্বই টাকা। এটা যখন আমি অর্ডার করেছি তখন দাম ছিল তেরোশো নিরানব্বই টাকা মিন্ত্রাতে। ফ্লিপকার্টেও এটা অ্যাভেলেবেল রয়েছে। আমি চেষ্টা করবো তোমাদের সাথে ভিউ প্রোডাক্ট ট্যাগ করে দেওয়ার বা লিঙ্ক অ্যাড করে দেওয়ার। তো যখন আমি কিনতে যাই, আমি মিন্ত্রা থেকে এর আগেও শপিং করেছি, কিন্তু প্রবীর এর আগে যেহেতু কখনো শপিং করিনি, ফার্স্ট অর্ডারে কিন্তু চারশো টাকা, মানে বারোশো টাকার উপরে কেনাকাটা করলে চারশো টাকা ডিসকাউন্ট পাওয়া যেত। তো আমি ওর মোবাইল থেকে আমি এটা পারচেস করি এবং নশো নিরানব্বই টাকায় কিন্তু আমি এটা পেয়ে গিয়েছি। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো চলো একটুখানি ভালো করে ভাঁজটা খুলে আমি গায়ে ধরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা কেনা হয়েছে কারণ খুব রিসেন্ট বিয়ে বাড়ি তো রয়েছে, তবে বিয়ে বাড়ির জন্য এটা নয়, খুব রিসেন্ট রয়েছে আরও একটা পার্টি। তো তোমাদের সাথে পরে পরে সমস্তটা শেয়ার করবো। মানে খুব একটা ধামাকাদার পার্টি রয়েছে, একটা অনুষ্ঠান রয়েছে, সেইটার জন্যই কিন্তু এটা কেনা হয়েছে।
আরে খুলেই ফেললে নাকি সব?
আমি খুলেই দেখে নিলাম একবার, নাহলে আবার রিটার্ন ফিটার্নের প্রবলেম হয়। শাড়িটা কিন্তু খুব একটা খারাপ নয়, আমার কিন্তু বেশ ভালোই লাগছে, জানি না পরলে কেমন লাগবে। তো এটার আবার ব্লাউজও মেক করতে দিতে হবে। আর এই যে বর্ডারের কাজটা রয়েছে এটা না খুব সুন্দর, মানে উঠে যাবে ছিঁড়ে যাবে এমনটা নয়, ভালোই হয়েছে। পুরো পুরো শাড়িটাতে কাজ রয়েছে। আর এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসে শুধু জাস্ট বর্ডারটা রয়েছে, শুধু হাতে বা গলায় হয়তো দেওয়ার জন্য। তো আমার কিন্তু খুবই ভালো লেগেছে। হ্যাঁ, বারবারই বললাম তোমাদের জন্য কিন্তু ভিউ প্রোডাক্টের ট্যাগ করা রয়েছে, তোমরা অবশ্যই ওখান থেকে কিন্তু পারচেস করে নিতে পারো। চেষ্টা করো অফার টাইমে কেনার। ওয়ার্ড্রপের নতুন জামা কাপড় থাকলে একটু মজাই বেশি লাগে। যেমন এই কুর্তিটা স্মার্ট বাজার থেকে কিনেছিলাম, এটা মিশো থেকে কিনেছিলাম, আর এই যে নতুন শাড়িটা বেশ ভালো লাগে।
তাও তো কিছু নেই তোমার।
না, এগুলো তো পুজোর নয়, পুজোর তো এখনো কেনা শুরুই হয়নি। পুজোর তো এবার সেপ্টেম্বরের লাস্টে, আমি আগস্ট মাসের থেকে কেনা স্টার্ট করব। এখন দেখো একটু ফল কেটে আনলাম, ফল মানে পেয়ারা কেটে আনলাম, একটু পেয়ারা খাবো দুজনেই। এর মধ্যে একটা পেয়ারা পাকা। এখন বন্ধুরা রেডি হয়ে যাব বসিরহাটে, কিন্তু তার আগে যাব ওই বাড়িতে। এই যে ঠাম্মির জন্য জলের বোতল নিয়ে নিয়েছি। আর বসিরহাটে যাওয়ার কারণটাও কি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো, একটু দেরি হয়ে গিয়েছে বলে ওই বাড়ি গিয়ে তোমাদের সাথে একেবারে শেয়ার করছি। চলো চলে এসেছি আবার। ও, এটা তো পুরো পরিষ্কার হয়ে গিয়েছে। মা বলেছিল যে ফুলের এই সাজিটা আর ঘটিটা রেখে যেতে। তেঁতুল দিয়ে মেজেছো? একদম পরিষ্কার হয়ে গিয়েছে, একদম নতুনের মতো। আসো ঠাম্মির জলটা দিই আগে। এই যে দেখো মা আবার লেস নিয়ে এসেছে, যেহেতু বলছিলাম মা ডিজাইনার হয়ে গেছে।
দেখ এটা মোটামুটি হবে, এটার সাথে হয়ে যাবে কোনে, কিন্তু পাটটা তোমার এ।
ওইটার সাথে ওইটার সাথে লাগিয়ে দেখো, হাতার ওখানটা ধরে দেখো। এই দেখো, এইভাবে হচ্ছে গিয়ে লাগাতে হবে। তুমি বলছিলে ডবল, দুটো দিলেও দেখতে ভালো লাগবে।
হ্যাঁ দেবো, কতদূর অন্তর দেবো সেটা আমি না জিজ্ঞেস করে দু আঙুল বাদ দিয়ে একটা।
দেখো, হ্যাঁ ভালো লাগবে। এটার পর এখানে একটা, এই ধরো দু আঙুল পরে, দু আঙুল কি তিন আঙুল বাদ দিয়ে।
ঠিক আছে, তাহলে এইটার সাথে ম্যাচ করলো।
হুম, কত করে নিয়েছে এগুলো?
এই এটা নিয়েছে আমার, এ নিয়েছে পঁয়তাল্লিশ টাকা নিয়েছে, পঁয়তাল্লিশ টাকা অনেকটা, সাত মিটার মনে হচ্ছে,
মানে এটা টোটাল পঁয়তাল্লিশ টাকা, ঠিকই আছে। আর আমি হচ্ছে গিয়ে যেগুলো এনেছি সেগুলো দেখাই।
আট মিটার।
আর যে এই শাড়িটা অনলাইন থেকে কিনেছিলাম, এই শাড়িটার ব্লাউজটাও মার এখান দিয়ে, হ্যাঁ মার এখান দিয়ে কাটিয়ে নিয়ে যাব।
ও আচ্ছা, আজকেই এসছে। হুম
তাহলে পরে কি না আমি ব্লাউজটা ফালতু শাড়ি বয়ে নিয়ে যেতে হবে না, মা ভাড়ও মেরে দিতে পারবে।
হুম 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 হুম।
দেখো, আর এটার ব্লাউজটা বানাবো আমি যে জন্য যাচ্ছিলাম, মানে আমার আজকে অনেকগুলো কাজ আছে বসিরহাটে, কিন্তু জানি না কতটা মেটাতে পারবো। এই ব্লাউজটার একটু প্রবলেম হয়েছে, এটা একটু ঠিক করতে হবে। আর এই শাড়ির ব্লাউজটা যেহেতু এই জর্জেট মেটেরিয়াল, মানে শিফন মেটেরিয়ালের, তো সেম এই ডিজাইনেরই বানাতে দেবো, এই ডিজাইন, সেজন্য এই মাপটাই দিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা, এই মাপটা ঠিক আছে, পরে দেখেছিস?
হুম। আর বিয়ে বাড়ির ব্লাউজ বলছিলাম, সামনেই বিয়ে বাড়ি রয়েছে, সামনেই অনুষ্ঠান বাড়ি রয়েছে, তাই সমস্ত এইসব ব্লাউজের কাজ চলছে। এই যে দাঁড়াও দেখাই, ব্লাউজ পিসটা হচ্ছে গিয়ে এইটা
হুম। কিন্তু সিম্পল, কিন্তু তার গলায় টলায় একটু কিন্তু লেস।
সিম্পল প্লেন। দেখি গলা যদি ওরকম পাই, কারণ এটা পুরো গোল্ডেন না, গোল্ডেন সিলভার মিক্সিং।
হ্যাঁ না না, এটা ম্যাট মতো, রুপুলি রুপুলি কালার মতো।
এই যে এখান দিয়ে এরকম মাপ করাই আছে, এটা জাস্ট সেলাইটা খুলে দিলে জাস্ট ব্লাউজ পিসটা নিয়ে চলে যাবো।
ও আচ্ছা, সেলাইটা আস্তে আস্তে খুলে দেবো।
ভালো আছে শাড়িটা?
হুম।
আর ওই হ্যাঁ।
এই এইরকম শাড়ি সে আমার ছিল একটা হলুদ কালারের, সেসব কারে দিয়ে দিয়েছে। এই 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 শাড়ি বিয়ের আগে একটা ছিল।
মা এখানে সবকিছু প্রিপারেশন করে রেখেছে। রাত মানে এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধে না এখন প্রায় আটটা বেজে গিয়েছে। তো এই যে ছোলা আলু কাবলি খাওয়া হবে, তো এই শসা, টমেটো, ধনেপাতা, লঙ্কা, লেবু, এখানে হচ্ছে রয়েছে ভেজানো ছোলা, আর এখানে রয়েছে আলু। তো সব কিছু একসাথে মাখানো হবে। আর সন্ধব লবণ। ফার্স্টেই ছোলা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে গিয়ে আলু, তারপর শসা কুচি, সবটা এখন দিচ্ছি না,
হুম।
শশা অল্প দাও।
হ্যাঁ হ্যাঁ, টমেটো কুচি, ও টমেটোটা গোটা রয়েছে, তারপর ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, মা ঝাল কম খায় বলে কাঁচা লঙ্কাটা কম দিয়েছে, হ্যাঁ একটু গোলমরিচ দিলেও ভালো লাগবে।
আচ্ছা, একটু মরিচ গুঁড়ো দেবো নাকি?
সন্দক লবণ, আর হচ্ছে লেবু চিপতে হবে, যতটা টকটক হবে ততই কিন্তু বেশি টেস্টি হবে। ব্যাস এবারে জাস্ট একটু মিক্স।
এটা এ করতে হবে। শশা নাও, তো একটু শশা নাও।
উপোসের দিনের ডিনারটা এত ভালোভাবে ভাবিনি।
আর হবে অন্য কালার? এখানে পাড় দেখছি, সরু একটা নিয়ে আসো দেখি তিনটের মধ্যে থেকে।
সরু আছে, ওই কালারের সরু আছে।
ওই দুটো সেমই কালার, শুধু একটু আলাদা, এটা একটু কপারিশ কালার আর এটা একটু লাইট গোল্ডেন টাইপের, দুটোই চওড়া। ব্লাউজটা তো বানাতে দিয়ে দিলাম, আশা করি অনুষ্ঠানের আগেই আমি পেয়ে যাব। আজকে আর বাদ বাকি কাজ কিছু মেটালাম না, বাড়ি চলে যাচ্ছি। কালকে সন্ধে সন্ধে নাগাদ বেরোবো, আজকে অনেকটা রাত হয়ে গেছে।